ইসলাম অর্থ আত্মসমর্পণ করা, আনুগত্য করা। তো ইসলাম আমাদেরকে শেখায় যে আমরা আল্লাহ তাআলার আনুগত্য করব, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করব। আত্মসমর্পণ সমর্পণ করার মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে যা বলেন আমরা তাই করতে বাধ্য। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কাজ থেকে নিষেধ করেছেন সেই কাজ আমরা কখনো করতে পারবো না। এটা আমাদের ইসলামের দাবি। কিন্তু আমাদের অনেকের মাঝে একটা ভুল ধারণা রয়েছে যে আমরা মনে করি, এবং অনেক সময় এমন মুখোমুখি হয়েছে, ঝগড়ায় লিপ্ত হয়েছে যে ইসলাম অর্থ নাকি শান্তি। আসলে ইসলাম অর্থ শান্তি না, ইসলাম অর্থ আনুগত্য করা, আত্মসমর্পণ করা। হ্যাঁ, ইসলাম শান্তির বাণী পৌঁছে দেয়, ইসলাম শান্তির বার্তা দেয়, এটা হতে পারে, কিন্তু ইসলাম শব্দের শাব্দিক অর্থ অন্যটা, আর সেটা হলো আনুগত্য করা, আত্মসমর্পণ করা। মানে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করব, আত্মসমর্পণ করব, তাদের কথার বিপরীত করব না। এটার নামই হলো ইসলাম। এখন যদি ইসলামের পরিভাষা করতে যাই, যে ইসলাম কাকে বলে, আমরা জানি হাদিসে জিবরিলের মধ্যে জিবরিল আলাইহিস সালাম নবীজিকে প্রশ্ন করেছিলেন, আখবিরনি আনিল ইসলাম, যে আমাকে ইসলাম সম্পর্কে জানিয়ে দাও। তখন নবীজি বলেছিলেন ইসলাম কাকে বলে। ইসলাম কাকে বলে? ইসলাম হলো এই সাক্ষী দেওয়া যে আল্লাহ এক, নবীজি আল্লাহর রসুল, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত করা ইত্যাদি ধর্মীয় এই যে কাজগুলো আল্লাহ তাআলা যা আদেশ করেছেন সেগুলো মানা। সোজা কথা যে আল্লাহ তাআলার ইবাদত করার নাম, আল্লাহ তাআলার ইবাদত পালন করার নাম হলো ইসলাম। সুতরাং আজ থেকে আমরা ইসলাম পালন করব তো।